Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে ছোট ইলিশ মাছ দিয়ে বরবটি রান্না করেছি, সে রান্নার পুরো ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিয়েছি। আসলে কড়াইটা অনেক গরম হয়ে গিয়েছিল, আমার ক্যামেরা সেট করতে করতে কড়াইয়ে মানে আগুনটা আমি কমাতে ভুলে গিয়েছিলাম, মানে সময় পাইনি আসলে। তো ছোট ইলিশ মাছ ছোট হলে কি হবে, এই ছোট ইলিশ মাছ যে খেতে এত মজা, যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর বরবটি দিয়ে ইলিশ মাছ আমি নিজেও প্রথমবার রান্না করেছি, কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল, সেজন্যই আজকে আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করছি। তো মাছগুলো একটা মাছ কেটে চার টুকরো করে নিয়েছি, ছোট হলেও অতটাও ছোট না, কিন্তু ডিম হয়েছিল মাছে। ডিম হলেও ডিমটা যেমন খেতে মজা তো মজাই, মাছটাও খেতে খুব ভালো হয়েছিল। তো মাছ ভেজে রান্না করা রান্না করতে আমার বেশি ভালো লাগে, খুব কড়া করে না হলেও হালকা করে ভাজবো। কড়া করে মাছ ইলিশ মাছ ভাজা আমার এত বেশি ভালো লাগে না, হালকা করে ভেজে তারপর সেটা রান্না করতে ভালো লাগে। তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি মাছে, তারপর এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নেব, অনেক কড়া করে ভাজবো না, মোটামুটি করে ভেজে এটাকে তুলে রাখবো। আসলে বড় মাছের দাম কিন্তু অনেক বেশি, আর এটা ছোট বলেও যে এটার দাম খুব কম ছিল সেটাও না, আমার তো এটাও বেশি লেগেছে। সে যা হোক, ইলিশ মাছ তো সবারই খুব প্রিয়, আমারও অনেক পছন্দের, যদিও বা আমার অনেক অ্যালার্জি আছে ইলিশ মাছে, তবু খাই, খেতে ভালো লাগে। আর রান্নাটাও খুব ভালো হয়েছিল, মাছটাও খেতে খুব টেস্টি ছিল। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। এটা প্রতিদিনকার রান্না, মানে আমরা যে প্রতিদিন খাওয়ার জন্য রান্না করি, সবসময় তো এত স্পেশাল করা যায় না, সেজন্য এটা বরবটি আর আলু দিয়ে রান্না করেছি। বরবটিটাও আমার অনেক পছন্দের একটা সবজি। তো মাছটা তুলে নিয়ে আলুটা আমি যে বরবটির মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে দেখতে একটু বরবটির সাথে মিলে যায়। আর আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই আলুটা আগে দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমি তুলে রাখবো না, আমার আলুটা তুলে রাখলে যেটা আমার মনে হবে যে তেলটা আরেকটা বাটিতে লেগে থাকবে, এটা আলাদা করে ধুতে হবে, তারপর অপচয়ও লাগে। তো আলুটা হালকা করে ভাজার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু সাথে করে নরম করে ভেজে নেব আলুর সাথে একসাথে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা আপনাদের ইচ্ছা, আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিলে কিন্তু অন্যরকম খেতে ভালো লাগে।
এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে রসুন বাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে যে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে যে পানিটা দিয়ে এখানে আমি এখন হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া প্রায় আধা চা চামচের একটু করে দিয়ে দিচ্ছি, আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব সাধারণ রান্না, প্রতিদিন যেভাবে আমরা রান্না করি সেই রকমই রান্না, কিন্তু অনেকেই হয়তো খায় না। আমিও আজকে প্রথম রান্না করেছি ইলিশ মাছ দিয়ে বরবটি আলু। বরবটি আলু মাছ দিয়ে তো সবসময়ই খাই, কিন্তু ইলিশ মাছ দিয়ে সেইভাবে খাওয়া হয়নি। তো আলুটা মশলাটা কষিয়ে বরবটিটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম সাথে। বরবটিও আমার অনেক পছন্দের সবজি, বরবটি খেতেও অনেক বেশি ভালো লাগে, যেভাবে রান্না করি সেভাবে ভালো লাগে। তো একটু কষিয়ে একটু ঢেকে রান্না করব। তো বেশ কিছু সময় এটাকে আমি ঢেকে রান্না করেছি, আলুটাও সেদ্ধ হয়ে আসছে। আর বরবটি কিন্তু নর্মালি কাঁচাই খাওয়া যায়, বরবটিটা খুব বেশি আমি রান্না করতে চাচ্ছি না, অল্প সময় নিয়ে বরবটিটা রান্না করতে চাচ্ছি। একটু শক্ত শক্ত করে বরবটি খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো হালকা করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকনা তুলে নিয়ে আবার নেড়ে চেড়ে এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। একটু ঝোল ঝোল করে খেতে ভালো লাগে, তাই আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাখা মাখা করে খেতে চাইলে একটু কম পানি দেবেন, আর ঝোল করে খেতে চাইলে একটু বেশি দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ প্রায় তিন কাপের কাছাকাছি পানিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছু সময় আমি রান্না করছি। তো আমার আলুটা তো একদম কষানোর সময় সেদ্ধ হয়ে গিয়েছিল। বরবটিও আমি খুব বেশি নরম করতে চাচ্ছি না, বরবটিও কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে এই যে এখন কিন্তু ওপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। যদি বরবটি দিয়ে ইলিশ মাছ না খেয়ে দেখেন থাকেন তাহলে অবশ্যই রান্না করে খাবেন, এটা কিন্তু খুবই টেস্টি।